আচ্ছা ভাইজান, আপনাদের এই যে এখানে যে পুলটা আছে, এই পুলটা কি দেখা যাইতেছে অনেক বড় পুল।
জি, জি, অনেক বড়।
এই পুলের কারণে কি আপনারা এপার আসতে কেউ কোনো অসুবিধা হয়?
জি, অবশ্যই অসুবিধা হয়। বিশেষ করে এখানে পুল, যদি এখানে একটা ব্রিজ হইতো তাহলে আমাদের এলাকার মানুষের জন্য খুবই উপকার হতো এবং ভালো হইতো। তো দেখেন, আপনার বর্ষাকালে যে আমরা যত যাই হোক আসতে পারি, কিন্তু যারা ছোট বাচ্চা তারা কিভাবে আসবে, তাই না? জাস্ট এখানে একটা ব্রিজের প্রয়োজন। যদি এইরকম হইতো তাহলে আমাদের এলাকাবাসী বা মানুষদের খুবই ভালো হতো। তো আমরা চাই এখানে একটা ব্রিজ হোক, এটা আমাদের আশা।
এটা আমডালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ঠিক এই বিদ্যালয়ের পাশেই কিন্তু আছে, দেখতে পারতেছেন বড় একটা খেলার সামনেই বড় একটা খেলার মাঠ, এবং কি এখানে দুইটা বিল্ডিং আছে আমডালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। পাশে একটা মসজিদ, ঠিক তার পাশে একটা মক্তব আছে। সেই মক্তবে নিয়মিত বাচ্চারা লেখাপড়া, মানে সকালবেলা মক্তবে যে মাদ্রাসা শিক্ষাটা হয়, সেই ব্যবস্থাটা কিন্তু এখানে আছে। তো প্রতিনিয়তই বা প্রতিদিন সকালবেলা এখানে মক্তব চালু থাকে এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু এই মসজিদে হয়। নিয়মিত স্কুল খোলা থাকে। আর যেহেতু প্রাইমারি স্কুল, সেখানে তো ছোট বাচ্চাদেরই চলাফেরা বা ছোট বাচ্চাদেরই এখানে সবচাইতে বেশি আনাগোনা, 1 থেকে 10 বছরের ভিতরে, 10-12 বছর। কিন্তু এত কিছুর ভিতরেও কিন্তু একটা সমস্যা এখানে, সেখানে কিন্তু এই নদীর মাঝে এই পুলটা। আপনারা হয়তোবা দেখবেন একদম মসজিদ এবং কি স্কুল, এখানে একটা ভূমি অফিস আছে, ঠিক তার পাশে একটা নদী। এই নদীতে কিন্তু বিশাল বড় একটা পুল। ঠিক পুলটা অনেক বড় এবং কি ওখানে 4-5টা গ্রামের মানুষ ওই পুল পার হয়ে কিন্তু এপার আসতে হয়। এই মসজিদ ব্যবহার করতে গেলে তাদের এই পুল পার হইতে হয়, মক্তব ব্যবহার করতে গেলে পুল পার করতে হয়। এখানে একটা ভূমি অফিস আছে, সেটার ব্যবহার করতে গেলে তাদের এই পুল পাড়ি হইতে হবে। এবং কি এখানে একটা শ্মশানঘাট আছে, সেই শ্মশানঘাট পার হইতে গেলেও কিন্তু তাদের সেম এই একই অবস্থায় পুল পার হইতে হয়। আপনারা দেখতে পারতেছেন হয়তো ভাই যে একদম নদীর কিনারেই কিন্তু একটা আপনার আছে, কমিউনিটি ক্লিনিক। সেই ক্লিনিকটা কিন্তু নিয়মিত খোলা থাকে, যথাসময় এটা খুলে এবং নির্দিষ্ট সময় বন্ধ হয়। কিন্তু এইটা সেবা নিতে আসতেও মহিলাদের এই নদী পার হয়ে কিন্তু এই পাশে আসতে হইতেছে, প্রতিনিয়ত এইটা পার হইতে হয়। আমডালা বাজার কমিউনিটি ক্লিনিকের যে পাশ দিয়ে যে রাস্তাটা দেখতে পারতেছেন, সেই রাস্তার পাশ দিয়ে কিন্তু একটা শ্মশানঘাট আছে। আর আপনারা দেখতে পারতেছেন যে সবচাইতে বড় সমস্যা সেটা হলো কিন্তু ওই পুল। এলাকার মানুষের সবচাইতে যেটা প্রয়োজন সেটা হলো এই নদীতে একটা পুল যেহেতু নিয়মিত দেওয়া হয় এবং কি 12 মাসে এই পুলটা কিন্তু থাকে।
এই পুলটাকে অপসারণ করে এখানে একটা ব্রিজ করার সবচাইতে এলাকার মানুষের যেটা এখন মুখ্য দাবি সেটা কিন্তু সেটা। এই যে দেখতে পাচ্ছেন শ্মশানঘাট, শ্মশানঘাটটা কিন্তু ব্যবহার করতে গেলেও কিন্তু ওই নদীর ওই পাশ থেকে যারা আছে তারা কিন্তু এখানে আসতে গেলে এই একটাই মাধ্যম, হয়তোবা পুল, নয়তোবা তাদের আপনার নৌকা ব্যবহার করতে হয়, নাহলে কিন্তু ওপার থেকে এবারে কেউ আসতেই পারতেছে না। এবং কি এই যে নদী, এই নদীতে কিন্তু প্রায় 12 মাস একাধারে পানি থাকে। হয়তোবা এখন বর্ষার মৌসুম, এখন পানিটা বেশি, কিন্তু যখন বর্ষা থাকে না তখন কিন্তু পানিটা একটু কম থাকে, কিন্তু পানি কিন্তু থাকেই। এইখানে ওই যে দেখতেছো মাটি কাটতেছে, ওই যে নৌকা বলগেট, ওইখান থেকে কিন্তু এই পাশে আসার একটা মাধ্যম এই পুল। এখানে একটা ভূমি অফিস আছে, সেই ভূমি অফিসটাও কিন্তু ব্যবহার করতে গেলে সেই পুলটা অবশ্যই ব্যবহার করতে হয়। তো এলাকার মানুষের যেটা সবচাইতে বড় দাবি, সময়ের দাবি, সেটা হলো এত উন্নয়নের মাঝেও আমাদের আমডালা চরামডালা যেটুকু বলে সেটার মাঝখানে একটা পুল রয়ে গেছে। সেই পুলটাকে কিন্তু এখানে মানে নতুন একটা ব্রিজ করার জোর দাবি জানাচ্ছে এলাকাবাসী। আমি জানি না এই ভিডিও কোথাও যাবে কি না যাবে, তবে যদি কোনো মহলে এই ভিডিওটা যেয়ে থাকে তবে এখানে একটা এই ব্রিজ করার জন্য এলাকাবাসীর সবচাইতে জোর দাবি।